আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি চাকরি খবর নিয়ে এলাম। টিএমএসএস NGO তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। টিএমএসএস ডোমেস্টিক সার্ভিস সেন্টারে টিডিএসসি ইলেকট্রনিক শোরুম সমূহে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীর নিকট থেকে শতরূপ শর্তস্বরূপ সাপেক্ষে আবেদন করার জন্য করা হচ্ছে। হিসাব কর্মকর্তা পুরুষ 10 জন, কর্মস্থল রাজশাহী, রংপুর বিভাগের কর্ম এলাকায়। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: বাণিজ্য স্নাতক, computer, MS Word, Excel, PowerPoint, internet ব্যবহার পারদর্শী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। বেতন ভাতা এসআর টিএমএসএস এর 15তম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে 13,600 টাকা। এছাড়া 3টি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, মোবাইল বিল, মূল বেতনের 30% হারে মাসিক অর্জন ভাতা ও ত্রৈমাত্রিক বা বাৎসরিক ইনসেন্টিভ সুবিধা প্রাপ্য হবেন। উক্ত NGO তে কিছু শর্তাবলী মানতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে শর্ত তোলা, 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নাম্বার, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং ইমেল অ্যাড্রেস সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে অক্ষরে উল্লেখপূর্ব নিম্নে বর্ণিত যে কোনো একটি ঠিকানা আগামী 10/10/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের আবেদন পৌঁছাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা TMSS foundation office, Thengamara, Rangpur road, Bogura 5800। TMSS domestic service centre, TDSC, TMSS market, Nazuma road, Nungola, Bogura. TMSS domestic service centre, TDSC, JK college gate, Dupchanchia, Bogura. TMSS domestic service centre, TDSC, Zila Parishad market, Panchbibi road, Joypurhat. TMSS domestic service centre, TDSC, DB road, Palashpara, Gaibandha. TMSS domestic service centre, TDSC, RK road, Gayeshpur, Rangpur. 2. সকল পদে নিয়োগ পরীক্ষা তারিখ, সময়, স্থান পরবর্তীতে SMS, mobile phone কলের মাধ্যমে জানানো হবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মী আবেদন করতে পারবেন না।
নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য।